لأهله والصلاة لأهلها أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها إلى آخر الحديث। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, আমি আপনাদের সম্মুখে শবে বরাত সংক্রান্ত বিষয়ে আল্লাহ নবীর অসংখ্য অগণিত অমেয় বাণী থেকে একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আমরা শুরুতেই জেনে নেই, বর্তমান সময়ে এই শবে বরাতকেই কেন্দ্র করে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পঞ্চদশ রজনীকেই কেন্দ্র করে বাংলাদেশে অনেক কাদা ছোড়াছুড়ি আছে। সে বিষয়টা হলো, একদল দাবি করে থাকেন শবে বরাত নাই বলতে কোনো কিছুই নেই, আরেক দল বলে থাকেন শবে বরাত আছে কিন্তু শবে বরাতের কোনো আমলই নেই, শবে বরাতের রাত জাগরণ করা যাবে না। এই বিষয়টাকে ইসলাম কোন চোখে দেখে, ইসলাম কি বলতে চায়? সহি হাদিস দ্বারা প্রমাণিত যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি রমজান মাস ছাড়া অন্য কোনো মাস পূর্ণ মাস রোজা রাখেননি এবং শাবান মাসের মতো এত এত অধিক পরিমাণে তিনি নফল রোজা কোনো সময় রাখেননি। এই হাদিস না হাদিসটা হচ্ছে বুখারী শরীফের উনিশশো উনসত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফের হলো এগারোশো সাতান্ন নম্বর হাদিস, নাসাই শরীফের হলো তেইশশো একান্ন নম্বর পৃষ্ঠা থেকে তেইশশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত বিশদভাবে আলোচনা করা হয়েছে। আমরা যারা হাদিসকে ফলো করি, আমরা যারা হাদিসকে লক্ষ্য করি, তাহলে আমরা এই হাদিসগুলোকে চৌচিলা বিশ্লেষণ করেই আমরা দেখতে পারি, আমরা জানতে পারি। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে তিনি হাদিসের মধ্যে বলছেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের পঞ্চদশ রজনী যখন এসে যায়, তখন মুমিনের জন্য কাজ হচ্ছে, উম্মতের জন্য কাজ হচ্ছে ফাকুমু লাইলাহা, সেই রাত্রিকে রাত্রিটাকে রাত্র জাগরণ করা, ওয়া সুমু নাহারহা, পরের দিন একটি রোজা রাখা। তাহলে আল্লাহর নবী যে এত সুস্পষ্ট করে বলতেছেন, আমি যে হাদিসের রেফারেন্সগুলোও দিলাম, এগুলা জানার পরেও দেখার পরেও এক শ্রেণীর মানুষ তারা এই শবে বরাতকে অ্যাবাউট করেই চলবে। আমি বলতে চাই ভাই, শবে বরাত বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি এবং কোরআনে কারিমেরও ইঙ্গিত পাওয়া যায় সূরাতুদ দুখানের দুই নম্বর আয়াতে কারিমা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তাহলে সেই জায়গায় সেই দৃষ্টিকোণে আমরা কিভাবে শবে বরাতকে লঙ্ঘন করি, কিভাবে আমরা শবে বরাতকে আমরা ত্যায্য করি, আমরা ছেড়ে দিই, বড় দুঃখের বিষয়। আজকে আলেম নামক কিছু জালিম আছে যারা পশ্চিমা ইঙ্গো মার্কিনদের মদতপুষ্টের মাধ্যমে টাকা পয়সা খেয়ে ইসলামের মধ্যে ফাটল ধরানোর জন্যে তারা একের পর এক তারা অপচেষ্টা করেই চলছে। তাদের ইন্ধনে এক এক সময় তারা এক এক রকমের বানাউট ইসলামকে নিয়ে তারা কথাবার্তা বলতে থাকে। তারা বলে শবে বরাত বলতে কোনো কোনো কিছুই নেই, অথচ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সহিহ হাদিসের মধ্যে বলেছেন এ হাদিসগুলো যাবে কোথায়? অতএব যে এই বিষয়টা যেহেতু হাদিসের মধ্যে আছে, কোরআনের মধ্যেও ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাহলে সুস্পষ্টভাবে এ রাত্রি রাতে যাপন করা যাবে, রাত্রে ইবাদত করা যাবে। রাত্রে যত রকমের ইবাদতের কথা আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন সবগুলোকে নিঃসন্দেহভাবে করা যাবে, নিঃসন্দেহভাবে করা যাবে, এতে কোনো সন্দেহ নাই। যারা এই বিষয়টিকে নিয়ে বর্তমান সময়ে কাদা ছোটাছুটি করতেছে তাদের কথা অবশ্যই বাতিল, অবশ্যই বাতিল। তাদের কথাগুলোকে অবশ্যই অ্যাবাউট করে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুই একটি কথার উপর আমল করার জন্য তৌফিক দান করেন। সকল।